Students, twenty seventh April তোমাদের West Bengal Joint Entrance Examination দু হাজার পঁচিশ, আর সতেরোই মার্চ তোমাদের কিন্তু হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হচ্ছে। তুমি হাতে পেয়ে যাচ্ছ চল্লিশটা দিন। এই চল্লিশটা দিনের প্রিপারেশনের স্ট্র্যাটেজি আমি আজকের ভিডিওতে ডিসকাস করবো, যেটা ফলো করলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের র্যাঙ্ক অবশ্যই বুস্ট হবে। তোমাদের যার যেরকম প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের মতো, সেই প্রিপারেশন অনুযায়ী তোমরা তোমাদের নিজেদের বেস্টটা এই স্ট্র্যাটেজি ফলো করলে দিতে পারবে। তো স্টুডেন্টস দেখো, আমরা প্রথমেই বলবো যে সতেরোই মার্চ তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে, সতেরোই মার্চ থেকে ফার্স্ট এপ্রিল, এই যে কটা দিন, এই কটা দিন তুমি রেখে দাও রিভিশন করার জন্য। ডিপ রিভিশন করবে। কিভাবে তুমি রিভিশন করার জন্য গুরুত্ব দেবে পিওয়াই কিউ এর উপরে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের পিওয়াই কিউ এবং জেইই মেন পরীক্ষার পিওয়াই কিউ। এই পিওয়াই কিউ গুলো তোমরা আশা করি এতদিনে কালেক্ট করে ফেলেছো। এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে পিওয়াই কিউ গুলো তুমি কালেক্ট করতে পারো। পিওয়াই কিউর উপর ফোকাস করে তুমি যখনই প্রিপারেশন করবে, তুমি আস্তে আস্তে হাই ওয়েটের চ্যাপ্টারগুলোকে চিনতে পারবে এবং সেই চ্যাপ্টারগুলোর উপর তুমি কিন্তু জোর দেবে। আমি দেখো বোর্ডে কিছু হাই ওয়েটের চ্যাপ্টার লিখে রেখেছি, তোমরা অবশ্যই কোশ্চেন পেপার থেকে এটা রিসার্চ করবে, তোমরাও দেখবে। দেখো আমি বলছি যেটা, ফিজিক্স থেকে ইলেকট্রিসিটি, ম্যাগনেটিজম, ইলেকট্রোস্ট্যাটিক্স খুব গুরুত্বপূর্ণ। এরপরে অপটিক্স, অবশ্যই তার মধ্যে জিওমেট্রিক্যাল অ্যান্ড ওয়েভ অপটিক্স দুটোই ঢুকে আছে। মডার্ন ফিজিক্স, মেকানিক্স, থার্মোডিনামিক্স প্রচন্ড ভালো ভালো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। কেমিস্ট্রিতে organic chemistry, chemical kinetics, thermodynamics, coordination compound, atomic structure, periodic property এবং কেমিক্যাল বন্ড রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে সেইগুলো। ম্যাথমেটিক্সে অবশ্যই integral and differential calculus, vector, three D geometry, probability, permutation combination, algebra এবং কোঅর্ডিনেট জিওমেট্রি, এই কটা জায়গা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা পিওয়াই কিউ এর উপর বেস করে এই জায়গাগুলোর উপরে ফোকাস করবে এবং হাইলি ডিপ কনসেন্ট্রেশন নিয়ে রিভিশন করবে। দিনে প্রায় দশ থেকে বারো ঘন্টা টাইম বার করবে এবং ঠিক এইভাবে রিভিশন করবে। দেখো প্রতিদিন তো প্রত্যেকটা সাবজেক্ট করতে পারবে না, তুমি করবে কি, ধরো ফিজিক্স কেমিস্ট্রি সকালে সন্ধে রিভিশন করলে, কোনোদিন ম্যাথকে ম্যাথ ম্যাথ কেমিস্ট্রি রিভিশন করলে, কোনোদিন করলে ফিজিক্স ম্যাথ রিভিশন করলে, এইভাবে এক এক দিনে দুটো করে সাবজেক্ট নিয়ে তোমরা রিভিশন করতে পারো। এইভাবে রিভিশন করতে থাকো। ঠিক যখন তোমাদের ফার্স্ট এপ্রিল হয়ে গেল, এরপরে সেকেন্ড এপ্রিল থেকে নাইনটিন্থ এপ্রিল, অবশ্যই এর মাঝখানে তোমাদের জেইই মেন পরীক্ষাটা পড়ে যাবে। জেইই মেন পরীক্ষা মোটামুটি নয় এপ্রিল পর্যন্ত চলবে। তোমার যদি জেইই মেন পরীক্ষা থাকে তাহলে কোনো একটা দিনে কোনো একটা সেশনে তুমি পরীক্ষা দেবে, হয় ডে নইলে সরি হয় মর্নিং নইলে ডে সেশনে তোমরা পরীক্ষা দেবে। তো একটা দিন ওই পরীক্ষা দেওয়ার জন্য যাবে, বাকি যে দিনগুলো পড়ে রয়েছে সেই দিনগুলো ইউটিলাইজ করবে এইভাবে। Second April to nineteenth April কি করবে, প্রতিদিন বা অল্টারনেট ডে মক টেস্ট দেবে। প্রতিদিন মানে পরপর দিনগুলো প্রত্যেকটা দিন মক টেস্ট দেবে। যদি এটা সম্ভব না হয়, যদি এতটা খাটতে না পারো, তাহলে অন্তত অল্টারনেট ডেতে মক টেস্ট দেবে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফুল পেপারে। মক টেস্ট দেওয়ার পর তোমার কাজ কি, সেই মক টেস্টটা যে দিলে তার চেকিং করতে হবে।
এবং তুমি কোথায় কোথায় মিস্টেক করলে সেই মিস্টেকগুলো দেখতে হবে, তোমার যে প্যাটার্নে মিস্টেক হচ্ছে সেই প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে হবে এবং মিস্টেক হওয়ার যে পরিমাণ সেই পরিমাণটাকে কিন্তু তোমাকে কমিয়ে আনতে হবে। তাই স্টুডেন্টস, মিস্টেকের উপর অবশ্যই তোমাদের কাজ করতে হবে। এবার তোমরা বলবে স্যার মক টেস্ট দেবো, কোথা থেকে দেবো মক টেস্ট? মক টেস্ট দেওয়ার জন্য প্রচুর ফ্রি ওয়েবসাইট রয়েছে যেগুলোতে ফ্রিতে ওয়েব মক টেস্ট দেওয়া যায়। এছাড়াও তোমরা সকলেই জানো কিছু নাম করা অ্যাপ্লিকেশনস রয়েছে যারা এই মক টেস্টগুলোকে কন্ডাক্ট করায়। এছাড়া তুমি যে কোনো মক টেস্টের বই থেকে মক টেস্ট দিতে পারো, সেখানে কোশ্চেন পেপার দেওয়া আছে, তার আনসারও দেওয়া আছে, নিজেই নিজেকে যাচাই করতে পারো। এইভাবে তোমরা মক টেস্ট দেবে সময় ধরে। এবং যেটা বললাম এরার অ্যানালিসিস, কোথায় তোমার নিজের ভুল হচ্ছে সেই প্যাটার্নটাকে আইডেন্টিফাই করে সেটাকে সমূলে বিনাশ করার চেষ্টা করবে। এমনভাবে এগোবে যাতে ভুল না হয়, কোশ্চেন অ্যাটেম্প্ট কম হোক কিন্তু ভুল যেন না হয়, এই টার্গেট নিয়ে তোমরা পরীক্ষা দিতে বসবে। এরপরে আমি বলছি টোয়েন্টি এপ্রিল থেকে টোয়েন্টি সিক্স এপ্রিল, একদম পরীক্ষার ঠিক কটা দিন আগে, সেই কটা দিন তোমরা কি করবে? অবশ্যই তোমরা সেই কটা দিন ফার্স্ট রিভিশন করবে, আর মক টেস্ট দেওয়ার দরকার নেই। ফার্স্ট রিভিশন করবে এবং ফোকাস করবে তোমরা কোথায়, পিওয়াই কিউ এর উপর অবশ্যই ফোকাস করবে। পিওয়াই কিউ বলতে WBJEE যে পিওয়াই কিউ, সেই পিওয়াই কিউ এবং তার সাথে জেইই মেনে যে পিওয়াই কিউ, সেই পিওয়াই কিউ গুলোর উপরে অবশ্যই ফোকাস রাখবে। যে কোশ্চেন গুলো তোমাদের হয়ে গেছে জেইই মেনে, সেই কোশ্চেন গুলোর উপরে ফোকাস রাখবে। অর্থাৎ দু হাজার পঁচিশে জেইই মেনে যে পরীক্ষাগুলো হয়েছে, জানুয়ারি সেশনে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার কোশ্চেন পেপারগুলোর উপর ফোকাস রাখবে এবং তোমাদের যে এপ্রিল সেশনে যে পরীক্ষাটা হলো সেই কোশ্চেন পেপারগুলোর উপর ফোকাস রাখবে এবং তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের যে প্রিভিয়াস কোশ্চেন পেপার সেগুলোর উপরে অবশ্যই ফোকাস রাখবে। ওয়ার্ক অন নেগেটিভ মার্কিং, অর্থাৎ নেগেটিভ মার্কিং এর উপর অবশ্যই তোমাকে কাজ করতে হবে, কোথায় ভুল হচ্ছে, কি ধরনের ভুল হচ্ছে, ভুলটাকে কমিয়ে আনতে হবে। তো স্টুডেন্টস, আশা করি বোঝা গেল এই ভিডিওতে আমি যেটা বলতে চাইলাম। আশা করি ভিডিওর যে জিস্ট সেটা তোমাদের সেটা তোমাদের হৃদয়ঙ্গম হলো। স্টুডেন্টস, অর্থাৎ এই ভিডিওতে আমি যেটা বলতে চাইলাম, তোমরা যে তোমরা যতগুলো দিন হাতে পাচ্ছ সেই দিনগুলোকে ভেঙে নাও। প্রথমে রিভিশন, তারপর মক টেস্ট, তারপরে রিভিশন। এবং রিভিশন যেটা করবে সেটা অবশ্যই পিওয়াইকিউর উপর জোর দিয়ে, হাই ওয়েটেড চ্যাপ্টারের উপর জোর দিয়ে। মক টেস্ট যে দেবে, মক টেস্ট দেওয়ার পরে জোর দেবে কোথায় না কোথায় ভুল হচ্ছে সেই ভুলগুলো কমানোর উপরে, তুই ভুলে যাচ্ছ সেগুলোর উপরেও কাজ করবে। এবং লাস্টে একদম শেষের দিনগুলোতে তোমরা আবার ডিপ রিভিশন করবে পিওয়াইকিউর উপর, জাস্ট পিওয়াইকিউর উপরে জোর দিয়ে, এবং সেখানে অবশ্যই দেখবে তোমার মিস্টেকগুলো কিরকম কিরকম হয়েছিল বা হচ্ছে, হতে পারে, এগুলোর উপর কাজ করবে। তাহলেই দেখবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের র্যাঙ্ক অনেক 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 বুস্ট হয়ে যাবে। এই চল্লিশটা দিনের প্রিপারেশন যদি তুমি যুদ্ধকালীন তৎপরতায় নাও, এই স্ট্র্যাটেজি মেনে নাও, সত্যি তোমার র্যাঙ্ক কিন্তু অনেক ভালো হয়ে যাবে। তো স্টুডেন্টস, আশা করছি তোমাদের সকলেরই তোমাদের প্রিপারেশন লেভেল অনুযায়ী তোমরা তোমাদের নিজের বেস্টটা দিতে পারবে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনে এবং তোমরা যথেষ্ট ভালো মার্কস স্কোর করতে পারবে এবং যথেষ্ট ভালো র্যাঙ্ক অ্যাচিভ করতে পারবে। তো students, best of luck for your West Bengal Joint Entrance Examination.